এই সপ্তাহে এত চাকরি এসেছে, বিশ্বাসই হবে না। আজকে শুক্রবারের পত্রিকা থেকে সেরা চাকরিগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ করলেই বড় সুযোগ বাদ পড়ে যাবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আশা করি আপনার জন্য খুব উপকারে আসবে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর পত্রিকা নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আস্তে আস্তে আপনাদেরকে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা আটশত সাতানব্বই জন। বাংলাদেশ ব্যাংকে চাকরি পদসংখ্যা হচ্ছে আটশো বাউন্ন জন। পরবর্তীতে রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা দুশো আঠারো জন। প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা চারশো তিরাশি জন। যুব উন্নয়ন অধিদপ্তর পদসংখ্যা নব্বই জন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ পদসংখ্যা হচ্ছে একশো চোদ্দ জন। শিক্ষা মন্ত্রণালয়ে চাকরি পদসংখ্যা হচ্ছে ছাব্বিশ জন। ন্যাশনাল ইনস্টিটিউট অব পদসংখ্যা হচ্ছে উনত্রিশ জন। জাতীয় ক্রীড়া পরিষদ পদসংখ্যা চৌচল্লিশ জন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদসংখ্যা পঁয়ত্রিশ জন। খুলনা সিটি কর্পোরেশন পদসংখ্যা চোদ্দ জন। বাংলাদেশ ওয়াকফ প্রশাসক পদসংখ্যা ছয় জন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে পদসংখ্যা হচ্ছে তিরানব্বই জন। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী পার্ট যেগুলো আছে, প্রত্যেকটা নিয়োগের দ্বিতীয় পার্ট রয়েছে, এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলা বলা সম্ভব না, নিয়ম বা নিয়মাবলী এগুলা বলা সম্ভব না, আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। বিস্তারিত দেখার পরেই আবেদন করলে হয়তোবা আপনার ওই চাকরিটা হয়েও যেতে পারে। এজন্য আপনারা বিস্তারিত দেখে তারপরে আশা করি আবেদন করবেন ইনশাল্লাহ। এখানে আরও কিছু আবেদন রয়েছে, যেগুলো হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদসংখ্যা বিশ জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা একচল্লিশ জন চৌচল্লিশ জন। প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখানে হচ্ছে আপনার চার হাজার একশো ছয়ষট্টি জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে পদসংখ্যা বারো জন। কৃষি মন্ত্রণালয়ে ছাব্বিশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পনেরো জন। পার্বত্য বান্দরবন জেলা পরিষদ এগারো জন। জেলা প্রশাসক কক্সবাজার একুশ জন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এটা পরবর্তী পৃষ্ঠা দেখবেন, জেলা প্রশাসক চাঁদপুর পঁয়ত্রিশ জন। কুল পাওয়ার জেনারেশন কোম্পানি নয় জন। যুব ক্রীড়া মন্ত্রণালয়ে তিনজন। এই ছিল এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির সর্বশেষ আপডেট। নিয়মিত সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের শুক্রবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।